নমস্কার কৃষক ভাই, ভালো আছেন? আজকে দেখেন কি কাজটা করলাম। আজকে দিলাম আমি খোল দিলাম। আচ্ছা, খোল দেওয়ার কাজটা করলাম। দেখেন খোল কিভাবে দেওয়া হয়েছে। আজকে খোল দেওয়ার কাজটা করলাম। এই প্রজেক্টটা শুধু নিজ বুদ্ধিতে এই প্রজেক্টটা করলাম, এটা কারো পরামর্শ না, শুধু আমার পরামর্শে প্রজেক্টটা করলাম। একদম নিউ ভিডিও এটা, একদম 2-3 দিন আগে মাটি তোলা হয়েছে, একদম বালু মাটি তুলছি, বালু মাটি তোলা হয়েছে। বালু মাটি তোলার পরে কীটনাশক দেওয়া হয়েছে, তারপর সার দেওয়া হয়েছে। আজকে দিলাম খোল দিলাম, খোল দেওয়ার কাজটা করলাম আজকে। 500 বস্তা হইতে পারে। প্রতিদিন কি কি দেই আপনাদেরকে সবাই দেখাবো। নিজ বুদ্ধিতে কাজটা করতেছি, আমার জন্য দোয়া বা আশীর্বাদ করবেন যে এই কাজটা আমি সফল হতে পারি। নিজ উদ্যোগে নিজ পরামর্শে এই কাজটা করতেছি, শুধু কারো পরামর্শ না, শুধু আমার পরামর্শে, শুধু একান্তই আমার পরামর্শে এই কাজগুলো চলতেছে। এই প্রজেক্টটা আপাতত 500 বস্তার প্রজেক্ট। 3 দিন আগে কাজটা শুরু করেছি, কালকে সার বিষ দিচ্ছি, আজকে খোল দিলাম। দেখেন কিভাবে খোল ছিটাই ছিটাই দিছি, দেখেন কৃষক ভাইরা, এইভাবে ছিটাই দিতে হবে। ওইগুলো আগের বস্তা, আগের বস্তাগুলো সবগুলি করা শেষ, এটা নতুন করে আবার শুরু করছি। এইভাবে মানে খোল সার যা আছে সব একসাথে মাটির নিচে মানে আলাদা আলাদাভাবে মানে ছিটাই দিবেন, একদিনে দেওয়া যাবে না, একদিন দুই দিন পর পর দিতে হবে প্রতিটা জিনিস, এভাবে ছিটাই দিবেন। নমস্কার।